না না, আমাকে নিয়ে একটা খুবই রাখছি ওকে মতন তো জায়গা নেই।
না না, এখন এইটি যদি মরে যায় তাও আপনাদের কোনো দায় নেই নাকি?
না, আমাকে কোনো গায়ে দেয় নাই।
কষ্ট হয়ে গেছে ভাই, খুব কষ্ট হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এই ভিডিওটি করতেছি। মনটা আসলে অনেক খারাপ। একটা রেকর্ড শোনাই।
হ্যাঁ, সেটাই তো বলছি।
চলে গেছে, এখন যে ওই জায়গায় গেছে আপনাদের ভালোবাসার টানে, এখন সে জায়গায় ভালোবাসার টানে গেছে, আর তো কিছুর জন্য যায়নি।
না, ঠিক আছে।
এখন সে জায়গায় যে আপনারা এই যে রাখেননি, চলে আসছে, আইসে এই শীতের ভিতর এখন ভ্যানের থেকে পড়ে যায় মাথাটা তো ফাইটে গেছে। এখন তাই একটু নিয়ে যান, আর তো ওই ভ্যানালাক বলেন, ওই ভ্যানালাককে আবার তো গাড়ি তুলে দেই।
আমি তো না না, আমাকে নিয়ে একটা খুবই রাখছি ওকে মতন তো জায়গা নেই। যা দুইজন আসলে সব জিজ্ঞাসা করবি আমাকে কি পরিস্থিতি বুঝতে পারছিস না।
না না, এখন এইটি যদি মরে যায় তাও আপনাদের কোনো দায় নেই নাকি?
না, আমাকে কোনো গায়ে দেয় নাই। এখন কি করবি? নয় মানুষটা খাইতে হইতে পারে, আপনারা নিয়ে যান।
দেখেন ওনার পরিবার তাকে কি বলল, ওনার পরিবার কি বলল, এরকম যেন কারো সন্তান, এরকম যেন কারো বোন, এরকম যেন কারো ভাগ্নি না হয় দুনিয়াতে, না থাকে দুনিয়াতে। প্রয়োজন হলে একা থাকবে, প্রয়োজন হলে নিঃ নিঃসন্তান হবে। মানে এরকম ছেলে, এরকম পরিবার, এরকম সন্তান, এরকম বোন, এরকম ভাগ্নি যেন কারো না হয়। তার কিন্তু সবাই আছে। কি হয়েছে ঘটনাটা শুনুন। গতকাল উনি আমাকে না বলে, এমনি তো উনি এখানে সেখানে বেড়ায়, একটু হাঁটাচলা করে, প্যারালাইসিসের রুগী সারাক্ষণ বসে থাকলে ভালো লাগে না। তো উনি হাঁটাচলা করতে এক ভ্যানওয়ালার ড্রাইভার বলছে তোমাকে টাকা দিব, তুমি একটু আমাকে নিয়ে যাও। এই কনকনা শীতের ভিতর উনি এখান থেকে গেছে সেই কাহালু, শুধু কিসের টানে গেছে, তাদের কাছ থেকে কিছু চায় না, সন্তান যেমনই হোক তাকে একটু দূর থেকে দেখার খুব ইচ্ছা। তো এই ভালোবাসার টানে উনি চলে গেছে, তাকে সেখানে নেয়নি। একে একে চার থেকে পাঁচবার উনি গেছে, একবারও নেয়নি। শুধু যায় কি জন্যে, এই শীতের ভিতর কষ্ট করে গেছে তাকে এক নজর দেখার জন্যে। একটা সন্ধ্যা তো খাওয়াবে, একটা রাত তো রাখবে, আবার সেখানে না রেখে উল্টো আবার সেখানে চলে আসছে। চলে আসতেই গাড়ি থেকে পড়ে গিয়ে তার পুরো মাথা ফেটে গেছে, সেই রক্তাক্ত অবস্থায়, মানে কখন যেন জীবন যায় যায় অবস্থা, এমন করুণ পরিস্থিতি। আমার কি বলবো, কালকে তিনবার আমি তার প্রসাবের মানে লুঙ্গি পাল্টাইয়া দিছি, রক্ত পরিষ্কার করেছি, ড্রেসিং করে দিছি, ওষুধ খাওয়া দিছি, খাবার তুলে খাওয়াছি, মানে এমন অবস্থা। মানে দাদাটার মানে এমন ভাগ্য, এমন ভাগ্য নিয়ে উনি দুনিয়াতে আসছে। এখন যে কোনো টাইমে যে তার কি হয়ে যাবে বলা খুব মুশকিল। এই সকালবেলা ওষুধ খাওয়ালাম, তারপরে কষ্ট করে খাওয়ালাম, খাবার খাইতেছে না, খুবই করুণ অবস্থা। তাকে প্যাম্পাস পরে দিলাম, ও এখানেই প্রসাব প্রসাব করতেছে, প্যাম্পাস পরে দিলাম কষ্ট করে। এখন আমার লোক বললাই কোনো কিছু নাই, এই আমি একা এই কষ্ট করে সামাল দিচ্ছি। খুব কষ্ট হয়ে গেছে ভাই, খুব কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। এখন তারপরেও যে লোকটার স্থায়ী আমার এখানে হয়েছে, তার প্রতি একটা রাগও হয়েছিল, এনার প্রতি একটা রাগও হয়েছিল যে এনার কেন গেল, যারা দেখে না, যে পরিবার তাকে দেখে না, যে পরিবার তাকে খাবার দেয় না, কি জন্যে উনি চলে গেল, কি জন্যে উনি গেল। ওই যে বললাম ভালোবাসার টানে, যে তাকে তার সন্তান যেমনই হোক, বাবা মার কাছে সন্তান যেমনই হোক, যত খারাপই হোক, তারপরেও আপন ভালোবাসার পাত্র, কিচ্ছু চায় না, শুধু দূর থেকে একটা দেখা, একটু বাবা ডাক শোনা। তো যাই হোক বন্ধুরা, তার জন্য দোয়া করবেন, একটু যেন আল্লাহর রস্তে উনি যেন আগের মতন সুস্থ হয়ে ওঠে, আগের মতন সুস্থ হয়ে ওঠে। এখন আমি চাই না তার সন্তান, তার আত্মীয় স্বজন চাইতেছে মরে যাক, তুমি যেখানে ইচ্ছা সেখানে ফেলে দাও, মাটি দাও, এইভাবেই বলছে, রেকর্ড আপনাদের শোনালাম। কিন্তু আমি চাই না যে উনি মরে যাক, চলে যাক। আমি চাই উনি সারা জীবন বেঁচে থাক, আরও বেশি দিন বেঁচে থাক, আমার আশ্রমকে থাক, আমি তার সেবা করবো ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকবেন, ওই যে দাদার জন্য সবাই দোয়া করবেন। বেশ ভিডিওতে ওই দাদার কণ্ঠ আছে, ওই দাদার জন্য দোয়া করবেন। এখন তো উনি কথা বলতে পারতেছে না, চলাফেরা করতে পারতেছে না, তার জন্য একটু দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আমার এই কাজ, এই কাজ যেন আল্লাহ কবুল করে নেয়, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওখানে ধরো আরেকটু।